আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? আমার পেছনে আপনারা একটা জাহাজ দেখছেন। এটা যাত্রীদের জাহাজ। এখানে লোকেরা যাত্রা করতে চাইলে তারা করতে পারে। এখন আমি কোচিন শহরের সমুদ্রের ধার থেকে প্রচার করছি। এই কোচিনে যে হারবার রয়েছে সেখানে অনেক জাহাজ আসে। এই জাহাজগুলিতে মানুষ যাত্রা করতে পারে। এই জাহাজে আপনারা চার পাঁচ দিন সমুদ্রের মধ্যে যাত্রা করতে পারেন। এখন জাহাজটা হারবারে এসছে। আজকে নিশ্চয়ই ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করতে আপনারা চান। দ্বিতীয় বিবরণ তিন অধ্যায়ের বাইশ পদ, তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদের হয়ে যুদ্ধ করবেন। ভয় করবেন না, প্রভু যুদ্ধ করবেন। শত্রুরা যখন আপনার চোখের সামনে আসে তখন মনের মধ্যে ভয় চলে আসে। আপনি ভাবেন কিভাবে তাদের সাথে লড়াই করব। আমার বিরুদ্ধে উঁচু পদের লোকেরা দাঁড়িয়ে আছে, অনেক পয়সাওয়ালা লোকেরা দাঁড়িয়ে আছে, শক্তিশালী লোকেরা আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমার কাছে তো কোনো শক্তি নেই। শত্রুদের শক্তি দেখে আপনি ভয়ে আছেন। আজ ঈশ্বর আপনাকে বলছেন, আমি তোমার হয়ে যুদ্ধ করব। এই পৃথিবীতে সর্বশক্তিমান, সবচেয়ে বেশি শক্তিমান তিনি হচ্ছেন ঈশ্বর। তাই আপনি এক ফোঁটাও ভয় করবেন না, কারণ আপনার যে শত্রুরা আছে তাদের থেকে অনেক বেশি শক্তিশালী হচ্ছে আমার ঈশ্বরের সৈন্যদল। ঈশ্বরের সৈন্যদলে কোটি কোটি স্বর্গদূত রয়েছে, কেউ তাদের সামনা করতে পারবে না। ঈশ্বর বলছেন, তোমার চিন্তা করার প্রয়োজন নেই। আপনি হয়তো ভাবছেন, আমার শত্রু শয়তান, যাকে চোখে দেখতে পারি না, সে অনেক মানুষকে কাজের জায়গায়, ব্যবসার জায়গায়, থাকার জায়গায়, সেবা করার জায়গায় অনেক লোককে দাঁড় করিয়েছে। ঈশ্বর বলছেন, তাদের দেখে ভয় করবে না। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন, আমি তোমার হয়ে যুদ্ধ করব। আজকে আপনার পক্ষ হয়ে যদি সদাপ্রভু ঈশ্বর যুদ্ধ করার জন্য দাঁড়িয়েছে, শত্রুরা দেখে তো সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। আমি অনেক যুদ্ধ দেখেছি, বড় বড় শত্রুরা দাঁড়িয়েছিল আমার বিরুদ্ধে, তন্ত্র মন্ত্র করেছিল, অনেক মানুষকে আমার বিরুদ্ধে দাঁড় করিয়েছিল। তখন ঈশ্বর আমার পক্ষে দাঁড়িয়ে আমার হয়ে যুদ্ধ করেছিলেন। সব শত্রুদের ঈশ্বর ছড়িয়ে ছিটিয়ে দিলেন। আজকে ঈশ্বর আপনার জীবনে অলৌকিক কাজ করবেন, আর আপনার হয়ে উনি যুদ্ধ করে আপনার শত্রুদেরকে উনি তাড়িয়ে দেবেন। বিশ্বাস নিয়ে প্রার্থনা করুন, হে প্রভু, আপনি আমার পক্ষ হয়ে যুদ্ধ করবেন। আমার বিরুদ্ধে শয়তান দাঁড়িয়েছে, অনেক লোকেরা দাঁড়িয়েছে, অনেক ষড়যন্ত্র করছে। আপনি যুদ্ধ করবেন, আমার শত্রুদের হারিয়ে আপনি আমায় বিজয়ী করবেন। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।